দিয়ে শুনি মাবুদ, আজকে গাছের বাঁশের পাতা মরে যায়, গাছের পাতা মরে যায় গো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, তুমি আমাদের পাপের দিকে তাকাইও না, তুমি আমাদের আকুতির দিকে তাকাও আল্লাহ, তুমি আমাদের কাঙ্গালির দিকে তাকাও, আমরা অভাবী এই দিকে তাকাও আল্লাহ। তোমার দরবারে হাত তুলেছে, আমাদের হাতগুলো তোমার দরবারে কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন আল্লাহ। এই পৃথিবীতে আসার পর তোমার পৃথিবীটা কালো না সাদা কোনোদিন চোখ দিয়া দেখি নাই মাবুদ রে। তোমার বান্দারা আমাকে মায়া করেছে, আমি তাদের কিছুই দিতে পারি নাই, কিছুই আমি তাদের দিতে পারি নাই। আই আল্লাহ, তাদের জমিনের জন্য, তাদের ফসলের জন্য আজকে তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। আল্লাহ তুমি আমার হাতগুলোকে খালি হাতে ফিরাইয়া দিও না রব্বুল আলামিন আল্লাহ। হযরতে মূসা কেঁদেছে আল্লাহ 3 দিন, তারপরে তুমি বৃষ্টি দিয়েছো। মূসা বলতো আল্লাহ তুমি যদি না দাও লোকেরা আমাকে কি বলবে। রব্বুল আলামিন আল্লাহ, আমি তো আমার জীবনের চোখের পাপ কোনোদিন করি নাই আল্লাহ। সামনে দিয়ে বেগানা নারী যায়, কে যাই জীবনে কোনোদিন দেখি নাই আল্লাহ। আমার জীবনে কোনোদিন চোখ দিয়া পাপ করি নাই, ওই চোখে দুই ফোঁটা পানি ঝরাইছি মাহবুব আল্লাহ। চোখের দুই ফোঁটা পানি ঝরালাম, তোমার আসমানের অনেক অনেক রহমতের পানি তুমি ঝরাইয়া দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। তোর কাছে তো জীবনেও খাওয়ার জন্য হাত বাড়াই নাই রব্বুল আলামিন আল্লাহ। জীবনে এই হাতে কত অন্ধ মানুষকে টাকা দিয়েছি আল্লাহ, তুমি তো আমাকে দিয়েছো, কোনোদিন কারোর কাছে চাই নাই মাবুদ। আজকে তোমার কাছে ভিক্ষুকের মতো দুটো হাত ধরেছি আল্লাহ। আল্লাহ তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও রব্বুল আলামিন আল্লাহ। রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, বড় রোদ রব্বুল আলামিন, ফ্যানের নিচে আরাম পাই নাই। মনে মনে ভাবলাম আল্লাহ তোমার কাছে কান্না ছাড়া আর আমাদের কোনো পথ নাই রব্বুল আলামিন আল্লাহ। তুমি ভালো জানো আমার 1 শতক জমি নাই, বিছন নাই, ধানও নাই আল্লাহ। তোমার নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আলেমেরাই আমার ওয়ারিস, আলেমেরাই আমার ওয়ারিস। রব্বুল আলামিন আল্লাহ, তোমার জমিনটা আজ শুকিয়ে কাঠফাটা হয়ে গেছে আল্লাহ। মাবুদ, অনেক টিউবওয়েলে এখন পানি পাওয়া যায় না, গভীর নলকূপ বসাতে হয় রব্বুল আলামিন আল্লাহ। দয়া করে তুমি আমাদের উপর থেকে কষ্টকে দূর করে দাও আল্লাহ তাআলা। আমরা যারা তোমার দরবারে হাত তুলেছি মাবুদ, মেহেরবানি করে দয়া করে তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও আল্লাহ তাআলা।
মাথার উপর থেকে অনেক উপরে সূর্য, তবুও সইতে পারি না। কিয়ামতের মুসিবতের দিনে যখন মাথার উপরে সূর্য আসবে আল্লাহ কেমনে সইব? রব্বুল আলামিন আল্লাহ, আজকের ইস্তিসকার নামাজ থেকে আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ, তুমি আমাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, এই জায়গায় দাঁড়িয়ে মনে পড়লো মায়ের কথা। রব্বুল আলামিন, 2013 সালের 5 ফেব্রুয়ারিতে মাকে হারিয়ে ইয়াতিম হয়েছি। আল্লাহ, আমার মতো যত মা হারা ইয়াতিম তোমার দরবারে হাত তুলেছে, আল্লাহ তুমি সব মা হারা ইয়াতিমের মায়ের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দাও। আল্লাহ, তুমি আমাদের সকলের মায়ের কবরের আযাবগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ, মাশরিক থেকে মাগরিব পর্যন্ত তামাম দুনিয়ার নিচে যত মুমিন মুমিনা শুয়ে গেছে, আল্লাহ তুমি তাদের জীবনের সমস্ত গুনাহগুলোকে মাফ করে তাদেরকে তুমি জান্নাতের মেহমান করে দাও। আয় আল্লাহ তাআলা, ছোট্ট একখানা দেশ আল্লাহ, বিশ্বের মানচিত্রে তাকালে, বিশ্ব মানচিত্রে তাকালে ছোট্ট একটা দেশ। আল্লাহ, কেউ কারেন্ট দিয়া হুমকি দেয়, কারেন্ট বন্ধ করে দেব। মাহবুদ, কারা কত হুমকি দেয়, আমার দেশটাকে তোমার দয়ার নজরে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, কিয়ামত পর্যন্ত বিশ্বের মানচিত্রে বাংলাদেশের স্থানকে তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, আন্তর্জাতিক ষড়যন্ত্র, বিদেশি ষড়যন্ত্র থেকে আল্লাহ তুমি আমার প্রিয় জন্মভূমিকে হেফাজত করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, রাজনৈতিক হিংসা আয় আল্লাহ, প্রতিহিংসাকে আল্লাহ তুমি আমাদের মধ্য থেকে দূর করে দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা, এবার নিজেদের জন্য তোমার কাছে বলি মাহবুব আল্লাহ, তোমার দয়ার অনেক পানি, আমাদের চোখে তো সামান্য কয়েক ফোঁটা পানি। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ, আমাদের চোখের পানিগুলোকে তুমি নাও, তোমার দয়ার আরশের পানিগুলো তুমি আমাদের দাও। রব্বুল আলামিন আল্লাহ, দয়া করে তুমি আমাদের আকুতি তোমার দরবারে কবুল করে নাও। রব্বুল আলামিন আল্লাহ, জমিনের কীট পতঙ্গগুলো আমাদের পাপের কারণে কষ্ট পায়। আল্লাহ, আমরা তো অন্যায় করেছি, পাপ করেছি, এই জন্য তুমি আমাদের শাস্তি স্বরূপ বৃষ্টি দাও না। কিন্তু জমিনের পিপীলিকা, জমিনের কীট পতঙ্গগুলো কোনো পাপ করে নাই। রব্বুল আলামিন আল্লাহ, অথচ ওরা আমাদের জন্যই তো দোয়া করে। রব্বুল আলামিন আল্লাহ, আজ আমরা তাদের জন্য হাত তুলেছি মাবুদ আল্লাহ, তুমি তোমার জমিনে রহমতের বৃষ্টি বর্ষণ করে দাও। আল্লাহুম্মা আসকিনা اللهم اسقنا غيثا مغيثا مارعا نافعا غير ضار آجلا غير عاجل. اللهم اسق عبادك وبهائمك وانصر رحمتك وأحيي إلى بلادك الميت. اللهم أنزل علينا الغيث واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين. واجعل ما أنزلت لنا قوة وبلاغا إلى حين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم آمين.
اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
اللهم آمين.
ওগো রব্বুল আলামিন আল্লাহ, বুখারী মুসলিমের হাদিসে পড়েছি আল্লাহ তোমার 100 দয়া। মাবুদ তুমি একটি মাত্র দিয়েছো, বাকিগুলো তোমার কাছেই রেখে দিয়েছো। আল্লাহ তুমি আজকে আমাদের দিকে একটু দেখো, আমরা কেন তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ। মাবুদ সকাল 7টা বাজার আগে ডায়াবেটিক্সের কারণে খাই, এখনো পর্যন্ত না খেয়ে আছি আল্লাহ। মাবুদ তুমি আমাদের হাতগুলো খালি ফিরাইয়া দিও না। ওগো আমাদের আল্লাহ, আমাদের সাথে কত মাসুম ছোট্ট ছোট্ট বাচ্চারাও হাত তুলেছে আল্লাহ, তুমি তাদের হাতগুলো আমার ওসিলা করে আল্লাহ তুমি তাদেরকেও কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ তোমার রহমতের একটু বৃষ্টি দাও আল্লাহ, তোমার দয়ার নজরে তুমি আমাদের দিকে তাকাও। রব্বুল আলামিন আল্লাহ, এমন কোন বাপ নাই এতক্ষণ ধরে বাপ বাপ আব্বা আব্বা বললে ডাকলে না ডেকে পারতো। রব্বুল আলামিন আল্লাহ আব্বা তো জড়িয়ে নিত। রব্বুল আলামিন এমন কোন মা নাই প্রায় 10 মিনিট ধরে তোমাকে আল্লাহ আল্লাহ বলে ডাকছি আল্লাহ। এমন কোন মা নাই আল্লাহ যেই মাকে এরকম করে ডাকলে মা ফিরাই দিতে পারতো আল্লাহ। মাবুদ গো, আল বাপের চাইতে তোমার দয়া অনেক, মায়ের চাইতে তোমার দয়া অনেক গো আল্লাহ। তোমার কাছে এতক্ষণ ধরে কেঁদে কেঁদে মাপ চাই আল্লাহ, তুমি আমাদেরকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তুমি একটু দয়ার নজরে তাকাও আল্লাহ।